আচ্ছা, এটা কি কখনো ভাবা হয়েছে যে একটা তাজা অ্যাপেল কিনে আনার পর কয়েক সপ্তাহের মধ্যে পচে যায়, অথচ একটা জ্যামের বয়াম তাকের ওপর বছরের পর বছর দিব্যি ভালো থাকে? কিভাবে সম্ভব এটা? এর পেছনের বিজ্ঞানটা কিন্তু আমাদের রান্নাঘরেই, আমাদের চোখের সামনেই লুকিয়ে আছে। চলুন না, আজ খাদ্য সংরক্ষণের সেই দারুণ মজার জগৎটা একটু ঘুরে আসা যাক। আমাদের এই সফরে আমরা সবার আগে খাবারের কিছু অদৃশ্য শত্রুকে চিনব, তারপর দেখব কিভাবে তাপমাত্রা, শুষ্কতা আর এমনকি আমাদের রান্নাঘরের সাধারণ লবণ বা চিনির মতো জিনিসপত্র দিয়ে ওদের হারিয়ে দেওয়া যায়। আর সবশেষে আমরা কিছু একদম অন্যরকম পদ্ধতিও জানব। দেখুন, এই খুব সাধারণ একটা প্রশ্নের মধ্যেই কিন্তু খাদ্য সংরক্ষণের পুরো বিজ্ঞানটা লুকিয়ে আছে। আমাদের আজকের আলোচনার শেষে এই রহস্যের সমাধান হয়ে যাবে, আর আমি নিশ্চিত উত্তরটা জানার পর বেশ অবাক হতে হবে। তো আমাদের প্রথম কাজ হল শত্রুকে চেনা, কারণ খাবার বাঁচানোর এই লড়াইয়ে আসল শত্রু যারা, তাদের কিন্তু খালি চোখে দেখাই যায় না। আমাদের খাবারের প্রধান শত্রু আসলে বেশ কয়েকজন, যেমন ব্যাকটেরিয়া আর ছত্রাকের মতো ছোট ছোট জীবাণু। আবার খাবারের নিজস্ব কিছু রাসায়নিক মানে এনজাইমও আছে, আর এদের সঙ্গে জুটেছে অক্সিজেন, তাপ আর আর্দ্রতা। তার মানে খাবার সংরক্ষণের প্রত্যেকটা কৌশলই আসলে এই শত্রুদের কোনো না কোনোটাকে ঠেকানোর একটা উপায়। এক কথায়, খাদ্য সংরক্ষণ মানে কিন্তু শুধু খাবারকে পচনের হাত থেকে বাঁচানো নয়, এটা একটা পুরো কৌশলগত লড়াই, যেখানে চেষ্টা করা হয় খাবারের স্বাদ, গন্ধ আর পুষ্টিগুণ সবকিছু যেন একদম অটুট থাকে। এবার তাহলে আসা যাক আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য একটা অস্ত্রের কথায়, তাপমাত্রা। ব্যাপারটা বেশ মজার, তাই না? প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড গরম দুটোই হতে পারে জীবাণুদের জন্য একেবারে জম। ফ্রিজে যখন কিছু রাখা হয়, তখন সেটা ব্যাকটেরিয়াদের জন্য অনেকটা একটা পজ বাটনের মতো কাজ করে। মানে ওদের কাজকর্ম একদম ধীর হয়ে যায়, কিন্তু পুরোপুরি বন্ধ হয় না। অন্যদিকে ফ্রিজিং হল সরাসরি স্টপ বাটন। এখানে ওদের সব কার্যকলাপ প্রায় বরফে জমে যায়, আর ঠিক এই কারণেই তো মাছ বা মাংস মাসখানেক ভালো থাকে। পাশ্চারাইজেশনকে অনেকটা খাবারের জন্য একটা ভ্যাকসিনেশন প্রক্রিয়ার মতো ভাবা যেতে পারে। এখানে কিন্তু খাবার রান্না করা হচ্ছে না, শুধু নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে ক্ষতিকারক জীবাণুদের বেছে বেছে মেরে ফেলা হচ্ছে। ফলে দুধ বা জুসের মতন জিনিসগুলো আমাদের জন্য একদম নিরাপদ হয়ে যায়। এই যে প্রথমে গরম করে চমকে দেওয়া আর ঠিক পরে ঠান্ডা করে শান্ত করা, এই কৌশলেই কিন্তু দুধ বা জুসের মতো পানীয়গুলো জীবাণুমুক্ত হয়ে যায়। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এতে তাদের আসল স্বাদ বা পুষ্টিগুণ একদম ঠিকঠাক থাকে।
ক্যানিং হল সুরক্ষার একেবারে চূড়ান্ত পর্যায়। একবার দেখুন ধাপগুলো: খাবার তৈরি করা, তারপর ক্যান থেকে সব বাতাস বের করে দেয়া, আর সবশেষে প্রচণ্ড তাপে জীবাণুমুক্ত করা। প্রত্যেকটা ধাপ নিশ্চিত করে যেন বাইরের জগতের কোনো শত্রু ভেতরে ঢুকতেই না পারে। এভাবেই আসলে একটা ছোট্ট টাইম ক্যাপসুল তৈরি হয়, যেখানে খাবার বছরের পর বছর ধরে নিরাপদে ঘুমিয়ে থাকে।
আমাদের পরের কৌশলটা প্রকৃতির সবচেয়ে সহজ একটা নিয়মের ওপর দাঁড়িয়ে আছে, যেখানে জল সেখানে জীবন। তাহলে উল্টোটাও তো সত্যি, তাই না? যদি জলটাই সরিয়ে দেওয়া যায়, তাহলে জীবাণুদের জীবনও শেষ।
একদিকে আছে হাজার হাজার বছরের পুরনো পদ্ধতি, রোদে শুকানো। এটা পুরোপুরি প্রকৃতির মেজাজের ওপর নির্ভরশীল। আর অন্যদিকে আছে এর আধুনিক আর নিয়ন্ত্রিত রূপ, ডিহাইড্রেশন, যেখানে মেশিনের সাহায্যে একদম নিখুঁতভাবে জল বের করে নেওয়া হয়। এটা শুধু দ্রুতই নয়, অনেক বেশি নিরাপদ আর স্বাস্থ্যকরও বটে। এবার আসা যাক রসায়নের আসল জাদুতে। আমাদের রান্নাঘরের সবচেয়ে সাধারণ দুটো জিনিস, লবণ আর চিনি, এগুলো কিভাবে যে জীবাণুদের জন্য এক একটা বিভীষিকা হয়ে উঠতে পারে, সেটাই এখন দেখার বিষয়। এর পেছনের বিজ্ঞানটার নাম হল অসমোসিস। এটা আসলে একটা টানাটানির খেলা। লবণ বা চিনির কণাগুলো এতটাই শক্তিশালী যে ওরা ব্যাকটেরিয়ার কোষের ভেতর থেকে সব জল টেনে বের করে নেয়, ঠিক যেমন একটা শুকনো স্পঞ্জ জল শুষে নেয়। আর জল ছাড়া বেচারা ব্যাকটেরিয়াগুলো একদম শুকিয়ে মারা যায়।
আর বাস্তবে আমরা তো এটা রোজই দেখি। জ্যামের ওই তীব্র মিষ্টি স্বাদ বা শুটকি মাছের কড়া নোনতা ভাব, এগুলো আসলে শুধু স্বাদ বাড়ায় না, এগুলো চিনির আর লবণের এক একটা দুর্গ তৈরি করে, যা ব্যাকটেরিয়াদের জন্য প্রায় দুর্ভেদ্য।
লবণ আর চিনির মতোই অ্যাসিডও কিন্তু জীবাণুদের আর এক বড় শত্রু। আচার বানানোর সময় ভিনেগার দিয়ে আমরা ঠিক এই কাজটাই করি। খাবারের পরিবেশটা এতটাই অম্লীয় বা অ্যাসিডিক করে তোলা হয় যে সেখানে জীবাণুদের পক্ষে আর টিকে থাকাটাই সম্ভব হয় না। আজকের দিনে এই একই ধারণা থেকে কিন্তু আধুনিক রাসায়নিক সংরক্ষক বা প্রিজারভেটিভস তৈরি হয়েছে। সোডিয়াম বেনজোয়েট বা সাইট্রিক অ্যাসিডের মতো উপাদানগুলো আসলে প্রকৃতির এই নিয়মগুলোকেই নকল করে, মানে খাবারের পরিবেশটাকে জীবাণুদের জন্য প্রতিকূল করে তোলে। তবে সব জীবাণু কিন্তু শত্রু নয়, ভাবা যায়? এবার আমরা এমন দুটো অদ্ভুত পদ্ধতি দেখব যেখানে জীবাণু আর ধোঁয়া আমাদের শত্রু না হয়ে বরং বন্ধু হয়ে ওঠে খাবার বাঁচাতে। ব্যাপারটা সত্যিই অসাধারণ, তাই না? একদিকে আমরা ভালো ব্যাকটেরিয়াদের আমন্ত্রণ জানাচ্ছি খারাপ ব্যাকটেরিয়াদের তাড়িয়ে দেওয়ার জন্য, যেমনটা দই বানানোর সময় হয়, আর অন্যদিকে কাঠের ধোঁয়া মাছ বা মাংসের চারপাশে একটা অদৃশ্য রাসায়নিক বর্ম তৈরি করছে, যা জীবাণুদের দূরে রাখতে সাহায্য করে।
আর সবশেষে ভবিষ্যতের দিকে এক ঝলক তাকানো যাক, ইরেডিয়েশন। একবার ভাবুন তো, কোনোরকম তাপ ছাড়াই শুধু অদৃশ্য রশ্মি ব্যবহার করে জীবাণুদের ধ্বংস করা হচ্ছে। এর ফলে মশলা বা আলুর মতো জিনিসগুলো অনেক দিন পর্যন্ত টাটকা থাকে, যেন সময়কেই থামিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখা যাচ্ছে রোদে শুকানো মাছ থেকে শুরু করে রশ্মি দিয়ে জীবাণুমুক্ত করা মশলা পর্যন্ত প্রত্যেকটা পদ্ধতি পচনের বিরুদ্ধে মানুষের বুদ্ধিমত্তার এক একটা অসাধারণ গল্প বলে। এটা দেখায় যে আমরা প্রকৃতির নিয়মকে বুঝে তাকেই কাজে লাগিয়েছি। এত সব পদ্ধতির পেছনে মূল নীতি কিন্তু আসলে ওই কয়েকটি। হয় শত্রুদের গরমে বা ঠান্ডায় কাবু করা, নয়তো তাদের জল কেড়ে নেওয়া, অথবা লবণ, চিনি বা অ্যাসিডের মতো জিনিস দিয়ে তাদের পরিবেশটাকেই বসবাসের অযোগ্য করে তোলা। আর এভাবেই আমরা আমাদের সেই প্রথম রহস্যের সমাধানে চলে এলাম। আপেল পচে যায় কারণ জীবাণুরা তাকে সহজেই আক্রমণ করতে পারে। কিন্তু জ্যাম, ওটা আসলে চিনির তৈরি এমন এক মিষ্টি দুর্গ যেখানে জীবাণুদের প্রবেশ একেবারেই নিষেধ। ব্যাস, রহস্যের সমাধান হয়ে গেল। কিন্তু এই গল্প তো এখানেই শেষ নয়, এটা চলতেই থাকবে। জলবায়ু পরিবর্তন আর নতুন নতুন প্রযুক্তির এই যুগে আমাদের খাবারকে বাঁচানোর জন্য পরবর্তী যুগান্তকারী আবিষ্কারটা কি হতে পারে? কে জানে, সেই উত্তরটা হয়তো আমাদের মধ্যে কেউ একজন খুঁজে বের করবে।
আমরা তো প্রায় নানা রকম খাবার শুকিয়ে রাখি, তাই না? আর সেগুলো দিনের পর দিন, এমনকি মাসের পর মাসও ভালো থাকে। কিন্তু কিভাবে? এর পেছনে কিন্তু বেশ মজার একটা বিজ্ঞান কাজ করে। চলুন আজ সেই সহজ কিন্তু দারুণ বিজ্ঞানটা নিয়েই কথা বলা যাক।
আচ্ছা, কোনো সমস্যার সমাধানে যাওয়ার আগে তো সমস্যাটা ঠিক কি সেটা জানা দরকার, তাই না? তো সবার আগে প্রশ্ন হল, এই যে খাবার, এটা আসলে কেন নষ্ট হয়? কখনো কি ভেবে দেখেছেন, বাজার থেকে একেবারে টাটকা ফল বা সবজি কিনে আনলেন, অথচ কয়েকদিন যেতে না যেতেই দেখলেন ওগুলো পচতে শুরু করেছে? হ্যাঁ, এটা প্রায় সবার সাথেই হয়। এর পেছনে কিন্তু খুবই সুনির্দিষ্ট কারণ আছে। এই সব কিছুর মূলে আছে দুটো জিনিস। এক হলো পানি, আর দুই হলো কিছু ছোট কিন্তু খুবই শক্তিশালী অণুজীব। মানে খাবারের মধ্যে যে পানি বা ভেজা ভাবটা থাকে, ঠিক সেখানেই ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ইস্টের মতো ক্ষুদে শত্রুরা নিজেদের আস্তানা গেড়ে বসে আর তারপর খাবারটা নষ্ট করা শুরু করে দেয়। তাহলে উপায়, এই অণুজীবদের হাত থেকে খাবার বাঁচানোর সমাধানটা কি? ওয়েল, সমাধানটা কিন্তু একদমই সহজ, আর এটা কোনো নতুন আবিষ্কারও না, বরং হাজার হাজার বছরের পুরনো একটা পদ্ধতি। আর সেটা হলো শুকিয়ে ফেলা, বা যাকে আমরা বলি Drying. সোজা কথায় Drying মানে হলো খাবার থেকে পানি বা ভেজা ভাবটা একদম বের করে ফেলা। উদ্দেশ্য একটাই, ওই যে অণুজীবদের বেড়ে ওঠার জন্য যে আরামের একটা পরিবেশ দরকার, সেই পরিবেশটাই আর থাকতে না দেওয়া।
ব্যাপারটা কাজ করে কিভাবে, তাই তো? আচ্ছা, ভাবুন তো, খাবারের ভেতরের পানিটা যেন ওই অণুজীবগুলোর জন্য একটা সুইমিং পুল। ওখানেই ওরা সাঁতার কাটে, মজা করে, বংশবৃদ্ধি করে। আমরা কি করি? আমরা তাপ বা বাতাস দিয়ে ওই সুইমিং পুলের সব পানি খালি করে দিই। পানিটা বাষ্প হয়ে উড়ে যায়, আর পুল শুকিয়ে গেলে অণুজীবগুলো আর বাড়তে পারে না। ব্যাস, আমাদের খাবারটাও একদম সুরক্ষিত থেকে যায়।
এখন এই যে শুকানোর কথা বলছি, এর কিন্তু শুধু একটাই উপায় নেই, অনেক রকম ফের আছে। মানে কোনো খাবার বা আবহাওয়া কেমন তার উপর নির্ভর করে বিভিন্ন কৌশল ব্যবহার করা হয়। চলেন, এর মধ্যে কয়েকটা খুব ইন্টারেস্টিং পদ্ধতি দেখে নেওয়া যাক।
সবচেয়ে কমন দুটো পদ্ধতি কি কি? একটা হলো সেই আদি ও আসল রোদে শুকানো, আরেকটা হলো আধুনিক, মানে মেশিনের সাহায্যে শুকানো। দেখুন, রোদে শুকানো, যেমন ধরুন শুটকি মাছ বা আমসত্ত্ব, এটা খুবই সহজ আর খরচও প্রায় নেই বললেই চলে। কিন্তু সময় লাগে অনেক, আর বাইরে খোলা জায়গায় রাখলে ধুলোবালি লাগার একটা ভয় তো থেকেই যায়। অন্যদিকে মেশিনে শুকানোর ব্যাপারটা একদম উল্টো। খুব দ্রুত হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর দিনরাত রোদ বৃষ্টি যে কোনো সময় করা যায়। তবে হ্যাঁ, এর জন্য মেশিনপত্র আর বিদ্যুৎ বা অন্য কোনো শক্তির দরকার হয়।
এরপর আসছে স্প্রে Drying. এটা কিন্তু দারুণ একটা টেকনিক। ভাবুন তো, তরল দুধ বা কফিকে একদম কুয়াশার মতো করে গরম বাতাসের মধ্যে স্প্রে করা হচ্ছে। আর কি হয় জানেন? প্রায় চোখের পলকে সেই তরলটা শুকিয়ে মিহি পাউডারে পরিণত হয়। আমরা যে ইনস্ট্যান্ট কফি বা গুঁড়ো দুধ ব্যবহার করি, তার বেশিরভাগই কিন্তু এই পদ্ধতিতেই তৈরি।
ইন্ডাস্ট্রিতে ব্যবহার হওয়া আরেকটা ইন্টারেস্টিং পদ্ধতি হল ড্রাম Drying. এখানে ব্যাপারটা হলো, দুটো বিশাল আকারের গরম রোলিং ড্রাম থাকে। সেগুলোর ওপর তরল খাবারটা একদম পাতলা একটা লেয়ারের মতো ছড়িয়ে দেওয়া হয়। আর ওই গরম ড্রামের তাপে মুহূর্তে সেটা শুকিয়ে যায়, কাগজের মতো পাতলা ফ্লেক বা গুঁড়ো হয়ে বেরিয়ে আসে। অনেক বেবি ফুড বা ready to make mashed potato powder কিন্তু এভাবেই বানানো হয়।
আর এবার আসি সবচেয়ে হাইটেক আর সায়েন্স ফিকশনের মতো একটা পদ্ধতিতে। সেটার নাম হলো ফ্রিজ Drying. এখানে কি করা হয় শুনুন। প্রথমে খাবারটাকে একদম জমিয়ে বরফ করে ফেলা হয়। এরপর সেটাকে রাখা হয় একটা পাওয়ারফুল ভ্যাকিউম চেম্বারে। মজার ব্যাপারটা হলো, ভ্যাকিউমের কারণে ওই বরফটা কিন্তু গলে পানি হয় না, বরং সরাসরি বাষ্প হয়ে উবে যায়। মানে সলিড থেকে সরাসরি গ্যাস। এই পদ্ধতিতে খাবারের পুষ্টি, স্বাদ, গন্ধ, এমনকি আকারও প্রায় হুবহু এক থাকে। তবে বুঝতেই পারছেন, এটা খুবই জটিল আর ব্যয়বহুল একটা প্রক্রিয়া। তো এতক্ষণ তো আমরা শুকানোর অনেকগুলো পদ্ধতি নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হলো, সব মিলিয়ে এই পদ্ধতির সুবিধা আর অসুবিধাগুলো ঠিক কি কি? চলুন, এবার সেই দিকটা একটু দেখে নেওয়া যাক।
সুবিধার কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে খাবারের শেলফ লাইফ, মানে টিকে থাকার সময়টা বহুগুণ বেড়ে যায়। মাসের পর মাস, এমনকি বছরও ভালো থাকে। তারপর পানি চলে যাওয়ায় ওজন একদম কমে যায়, ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া খুব সহজ। আর হ্যাঁ, ফ্রিজে রাখার কোনো ঝামেলাই নেই। আর সবচেয়ে বড় কথা, অণুজীবদের বেড়ে ওঠার তো কোনো সুযোগই থাকে না। তবে সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও তো আছেই, তাই না? যেমন শুকানোর ফলে অনেক সময় খাবারের আসল স্বাদ আর রং কিছুটা হলেও বদলে যায়। কিছু সংবেদনশীল ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি, তাপে নষ্ট হয়ে যেতে পারে। আবার শুকনো খাবারটা যখন রান্না করার জন্য পানিতে ভেজানো হয়, তখন এর টেক্সচারটা অনেক সময় একটু শক্ত লাগতে পারে। আর রোদে শুকানোর ক্ষেত্রে তো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাটা একটা বড় চ্যালেঞ্জ।
আমরা হয়তো সবসময় খেয়াল করি না, কিন্তু আমাদের চারপাশেই, আমাদের প্রতিদিনের জীবনে কিন্তু এই শুকনো খাবারের একটা বিশাল জগৎ ছড়িয়ে আছে। চলুন তো খুব পরিচিত কয়েকটা উদাহরণ দেখা যাক।
এই যেমন ধরুন, আমাদের সবার পরিচিত শুটকি মাছ। সেই প্রাচীনকাল থেকে রোদে শুকিয়ে এটা সংরক্ষণ করার ঐতিহ্য চলে আসছে। কিংবা ধরুন গুঁড়ো দুধের কথা। আধুনিক প্রযুক্তির কি দারুণ একটা উদাহরণ, তাই না? এটা ছাড়া তো অনেকের সকালে চাই জমে না।
আর আমাদের সবার প্রিয় পটেটো চিপস, হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের শুকানোর প্রক্রিয়ার মধ্যে দিয়েই যায়। মানে আলু থেকে আর্দ্রতা দূর করেই তো এটাকে মচমচে করে তোলা হয়।
তাহলে সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আজ সারা বিশ্ব যখন খাদ্য নিরাপত্তা নিয়ে এত চিন্তিত, যখন খাবার অপচয় একটা বিশাল সমস্যা, তখন এই শুকানোর মতো সহজ কিন্তু কার্যকর কিংবা ফ্রিজ ড্রাইংয়ের মতো আধুনিক কৌশলগুলো আমাদের জন্য আরও নিরাপদ একটা খাদ্য ভবিষ্যৎ তৈরি করতে কতটা সাহায্য করতে পারে, এটা কিন্তু আসলেই ভাবার মতো একটা বিষয়, তাই না?